জয় গৌর, জয় নিতাই। আজ পাঁচই আষাঢ় চোদ্দোশো বত্রিশ ও কুড়ি জুন দু হাজার পঁচিশ শুক্রবার। আজ আমি chaitannya Charitamrito paath করছি। আজ আমি পাঠ করছি চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড চতুর্থ পরিচ্ছেদ, শ্রীল মানবেন্দ্র হরে কৃষ্ণ শ্রীল মানবেন্দ্র পুরীর ভগবত ভক্তির শ্লোক একশো বত্রিশ থেকে একশো চৌত্রিশ। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক একশো বত্রিশ। দ্বার দিয়া গ্রামে গেলা সেই ক্ষীর লঙ্গা, হাটে হাটে বুলে মাধব পুরীকে চাহিঙ্গা। শ্লোকার্থ, মন্দিরের দরজা বন্ধ করে তিনি সেই ক্ষীর পাত্রটি সঙ্গে নিয়ে হাটে গিয়ে শ্রী মাধবেন্দ্র পুরীর অন্বেষণ করতে লাগলেন। ইতি শ্লোক একশো বত্রিশ। শ্লোক একশো তেত্রিশ। ক্ষীর লহ এই যার নাম মাধব পুরী, তোমা লাগি গোপীনাথ ক্ষীর কইল চুরি। শ্লোকার্থ, ক্ষীরপূর্ণ পাত্রটি নিয়ে পূজারী উচ্চস্বরে বলতে লাগলেন, যার নাম মাধবেন্দ্র পুরী, তিনি দয়া করে এই ক্ষীর গ্রহণ করুন, আপনার জন্য গোপীনাথ এই ক্ষীর চুরি করেছেন। তাৎপর্য, পরম সত্য ও আপেক্ষিক সত্যের পার্থক্য এখানে বিশ্লেষণ করা হয়েছে। এখানে গোপীনাথজি খোলাখুলিভাবে ঘোষণা করেছেন যে তিনি হচ্ছেন একটি চোর। তিনি একপাত্র ক্ষীর চুরি করেছেন এবং তা গোপন রাখা হয়নি, কেননা তার এই চুরি এক মহান অপ্রাকৃত আনন্দের উৎস। জড়জগতে চুরি করা একটি মস্ত বড় অপরাধ, কিন্তু চিৎ জগতে ভগবানের এই যে চুরি, তা এক অপ্রাকৃত আনন্দের উৎস। মূর্খ জড়বাদীরা, যারা পরমেশ্বর ভগবানের পরম ভাব সম্বন্ধে অবগত নয়, তারা কখনো কখনো শ্রীকৃষ্ণের চরিত্রের সমালোচনা করে, কিন্তু তারা জানে না যে তার আপাত নীতি বিগর্হিত কার্যকলাপ যা গোপন রাখা হয়নি, তা ভক্তকে আনন্দের সাগরে নিমজ্জিত করে। পরমেশ্বর ভগবানের পরম ভাব সম্বন্ধে অবগত না হওয়ার ফলে এই সমস্ত মূর্খেরা তার চরিত্রে কলঙ্ক লেপন করে।
এবং তার ফলে দুষ্কৃতিকারীর পর্যায়ভুক্ত হয়। এই দুষ্কৃতকারী চার প্রকার: মূঢ়, নরাধম, আসুরিক ভাবাশ্রিত ও মায়ার দ্বারা অপহৃত জ্ঞান। শ্রীকৃষ্ণ ভগবদ্ গীতায় সাত পনেরো বর্ণনা করেছেন, ন মাং দুষ্কৃতিন মূঢ়া প্রপদ্যন্তে নরাধমা মায়াপহৃত জ্ঞানা আসুরং ভাবমাশ্রিতা। এই সমস্ত দুষ্কৃতকারীরা যারা মূঢ় নরাধম, মায়া দ্বারা তাদের জ্ঞান অপহৃত হয়েছে এবং যারা আসুরিক ভাব আশ্রয় করেছে, তারা আমার শরণাগত হয় না। জড়বাদী মূর্খেরা বুঝতে পারে না যে শ্রীকৃষ্ণ যেহেতু পরম ঈশ্বর ভগবান, তাই তার সমস্ত কার্যকলাপ পরম মঙ্গলময়। ভগবানের এই গুণটি শ্রীমদ্ ভাগবতে দশ তেত্রিশ উনত্রিশ বিশ্লেষণ করা হয়েছে। কেউ কেউ জাগতিক বিচারে পরম পুরুষ পরমেশ্বর ভগবানের কার্যকলাপ নীতি বিগর্হিত বলে বিবেচনা করতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে তা নয়। হরে কৃষ্ণ, তা ঠিক নয়। যেমন সূর্য কেবল সমুদ্র থেকে জল শোষণ করে না, পৃথিবীর উপরিভাগ থেকেও জল শোষণ করে। সূর্য নালা নর্দমা এবং মলমূত্র পূর্ণ স্থান থেকেও জল শোষণ করে, কিন্তু তার ফলে সূর্য অপবিত্র হয় না। পক্ষান্তরে সূর্য নোংরা জায়গাকে পবিত্র করে দেয়। কোনো এক ভক্ত যদি কোনো অসৎ অথবা অবৈধ উদ্দেশ্য নিয়ে পরমেশ্বর ভগবানের শরণাগত হন, তা হলেও তিনি পবিত্র হন। তার অপবিত্রতা ভগবানকে স্পর্শ করতে পারে না। শ্রীমদ্ ভাগবতে দশ উনত্রিশ পনেরো বর্ণনা করা হয়েছে যে কাম, ক্রোধ অথবা ভয়ের কামং ক্রোধং ভয়ম দ্বারা পরিচালিত হয়ে কেউ যদি পরমেশ্বর ভগবানের সমীপবর্তী হন, তা হলেও তিনি পবিত্র হন। ব্রজ গোপিকারা যুবতী রমণী এবং নবযৌবন সম্পন্ন সুন্দর কৃষ্ণের প্রতি তারা আকৃষ্ট হয়েছিলেন। আপাত দৃষ্টিতে মনে হয় তারা যেন কামার্ত হয়েই ভগবানের প্রতি আকৃষ্টা হয়েছিলেন এবং ভগবান গভীর নিশীথে তাদের সঙ্গে নৃত্য করেছিলেন।
জড় দৃষ্টিভঙ্গিতে এই সমস্ত কার্যকলাপ অতীব বোগ হরে কৃষ্ণ বিগর্হিত বলে মনে হতে পারে, কেননা বিবাহিতা অথবা অবিবাহিতা যুবতী রমণী কোনো যুবকের সঙ্গে মিলিত হয়ে তার সঙ্গে নৃত্য করার জন্য গৃহত্যাগ করতে পারে না। কিন্তু জড় জাগতিক বিচারে তা নীতি বিগর্হিত হলেও ব্রজ গোপিকাদের এই কার্যকলাপ সর্বশ্রেষ্ঠ আরাধনা বলে স্বীকৃত হয়েছে, কারণ কামার্তা হয়ে গভীর নিশীথে তারা যার কাছে গিয়েছিলেন তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। অভক্তেরা কিন্তু এই তত্ত্ব বুঝতে পারে না। শ্রীকৃষ্ণকে অবশ্যই তত্ত্বত জানতে হবে। সাধারণ জ্ঞানের মাধ্যমে বিবেচনা করা উচিত যে যদি কেবল শ্রীকৃষ্ণের দিব্য নাম উচ্চারণ করার প্রভাবে পবিত্র হওয়া যায়, তাহলে সেই কৃষ্ণ কিভাবে চরিত্রহীন হতে পারে? দুর্ভাগ্যবশত কতকগুলি জড়বাদী মূর্খকে শিক্ষাবিদের আসনে বসানো হয়েছে এবং তারা সেই অতি উচ্চ আসনে বসে জনসাধারণকে অধর্মের নীতি শিক্ষা দিচ্ছে। সেই কথা শ্রীমদ্ ভাগবতে সাত পাঁচ একত্রিশ একত্রিশ বিশ্লেষণ করা হয়েছে। অন্ধা যথান্ধৈরূপ নিয়মানা, এক অন্ধ অন্য সমস্ত অন্ধদের পথ প্রদর্শন করার চেষ্টা করছে। এই সমস্ত মূর্খদের অপরিণত জ্ঞানের দরুন ব্রজ গোপিকাদের সঙ্গে শ্রীকৃষ্ণের লীলা বিলাস আলোচনা করা উচিত নয়। তার ভক্তের জন্য শ্রীকৃষ্ণের ক্ষীর চুরির কথাও অভক্তদের আলোচনা করা উচিত নয়। অতএব সাবধান করে দেওয়া হয়েছে যে এই সমস্ত বিষয়ে এমনকি চিন্তা পর্যন্ত করা উচিত নয়। কৃষ্ণ যদিও পবিত্র থেকেও পবিত্রতম, তবুও জড়বাদীরা যদি শ্রীকৃষ্ণের লীলাসমূহ অতি বিগর্হিত বলে মনে করে, তাহলে তারা নিজেরাই কলুষিত হয়ে পড়ে। তাই শ্রী চৈতন্য মহাপ্রভু কখনো ব্রজ গোপিকাদের সঙ্গে শ্রীকৃষ্ণের আচরণ জনসমক্ষে আলোচনা করেননি। সেই বিষয়ে তিনি কেবল তার অতি অন্তরঙ্গ তিনজন পার্ষদদের সঙ্গে আলোচনা করেছিলেন। পেশাদারি ভাগবত পাঠকদের মতো তিনি কখনো জনসমক্ষে রাসলীলা আলোচনা করেননি, যদিও পেশাদারি পাঠকেরা কৃষ্ণকে অথবা শ্রোতাদের মনোভাব হৃদয়ঙ্গম করতে পারে না। পক্ষান্তরে শ্রী চৈতন্য মহাপ্রভু জনসাধারণকে ঘণ্টার পর ঘণ্টা সমবেতভাবে সংকীর্তন করতে উৎসাহিত করেছিলেন। ইতি শ্লোক একশো তেত্রিশ। শ্লোক একশো চৌত্রিশ। ক্ষীর লঙ্গা সুখে তুমি করো ভক্ষণে, তোমা সম ভাগ্যবান নাহি ত্রিভুবনে। শ্লোকার্থ, পূজারী বললেন, এই ক্ষীর গ্রহণ করে তুমি মহা আনন্দে ভক্ষণ করো, তোমার মতো ভাগ্যবান ত্রিভুবনে আর কেউ নেই। তাৎপর্য, এখানে শ্রীকৃষ্ণের বিগর্হিত মঙ্গলময় কার্যকলাপের একটি দৃষ্টান্ত প্রদত্ত হয়েছে। যে ভক্তের জন্য গোপীনাথ চুরি করেন, সেই ভক্ত ত্রিভুবনে সবচাইতে ভাগ্যবান ব্যক্তিতে পরিণত হন। ভগবানের অপরাধমূলক কার্যকলাপ তার ভক্তকে ত্রিভুবনে সবচাইতে ভাগ্যবান ব্যক্তিতে পরিণত করে। জড়বাদী মূর্খেরা কিভাবে শ্রীকৃষ্ণের কার্যকলাপ হৃদয়ঙ্গম করবে এবং তার কার্যকলাপের নৈতিকতা বা অর্থ নৈ হরে কৃষ্ণ নৈতিকতা বা অনৈতিকতা বিচার করবে? শ্রীকৃষ্ণ যেহেতু পরম তত্ত্ব, তাই তার কার্যকলাপের জড় জাগতিক নৈতিকতা বা অনৈতিকতার পার্থক্য থাকে না। তিনি যা করেন তা সবই মঙ্গলময়। ভগবান মঙ্গলময় কথাটির এটিই হচ্ছে প্রকৃত অর্থ। তিনি সর্ব অবস্থাতেই মঙ্গলময়, কেননা তিনি হচ্ছেন এই জড় জগতের অতীত অপ্রাকৃত হরে কৃষ্ণ অপ্রাকৃত তত্ত্ব। তাই যারা ইতিমধ্যেই চিন্ময় জগতে বসবাস করছেন তারাই কেবল শ্রীকৃষ্ণকে জানতে হরে কৃষ্ণ শ্রীকৃষ্ণকে জানতে পারেন। সেই সম্বন্ধে ভগবদ্ গীতায় চোদ্দ ছাব্বিশ বলা হয়েছে, মাং চ জোহব্যভিচারেণ ভক্তিযোগেন সেবতে সগুণাম সমতীতৈতান ব্রহ্মভুয়ায় কল্পতে।
পূর্ণ ভক্তি সহকারে যে আমার সেবায় যুক্ত, যার কোনো অবস্থাতেই পতন হয় না, সে তৎক্ষণাৎ জড়জাগতিক গুণসমূহ অতিক্রম করে ব্রহ্মভূত স্তরে অধিষ্ঠিত হয়। যিনি অনন্য ভক্তি সহকারে ভগবানের সেবায় যুক্ত, তিনি ইতিমধ্যেই চিন্ময় স্তরে অধিষ্ঠিত হয়েছেন। ব্রহ্মভূয়ায় কল্পতে। সর্ব অবস্থাতেই শ্রীকৃষ্ণের প্রতি তার কার্যকলাপ ও আচরণ অপ্রাকৃত এবং তাই তা জড় নীতি বাগীশদের বোধগম্য নয়। তাই সেই সমস্ত বিষয়ে জড়বাদীদের সঙ্গে আলোচনা না করাই উচিত। তাদের কেবল হরে কৃষ্ণ মহামন্ত্র দান করাই শ্রেয়, যাতে তারা ধীরে ধীরে পবিত্র হয়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অপ্রাকৃত কার্যকলাপ হৃদয়ঙ্গম করার স্তরে উন্নীত হতে পারে। ইতি শ্লোক একশো চৌত্রিশ। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরিণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।